আজকে আমরা কথা বলবো গোবর শুকানো মেশিন নিয়ে। আপনারা যারা খামারে গোবর শুকিয়ে সার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন কিংবা বাজারজাত করতে চাচ্ছেন কিন্তু কোন মেশিনটি কিনবেন বুঝতে পারছেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি গোবর শুকানো মেশিন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানিওর সেপারেটর মেশিন বা গোবর শুকানো মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি 3 ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটিতে সাবমার্সিবল ও মেইন মোটর মিলিয়ে মোট 11 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। সাবমার্সিবল পাম্প হাউস থেকে গোবর টেনে মেশিনে আনে এবং মেশিনটি স্ক্রু প্রেসারের মাধ্যমে লিকুইড গোবরকে শুকিয়ে ফেলে। মেশিনটি ঘন্টায় 1200 থেকে 1500 কেজি গোবর শুকাতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফট। মেশিনটির যাবতীয় পার্টস ও পাতি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।